বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভাবলাম তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করব। তো আমাদের আজকে তোর্সার থেকে একটা সুন্দর মাছ এনেছে, ভাবলাম সেটি তোমাদের আজকে দেখাই। আর দেখে বলো মাছটা কার কার প্রিয়, কার কার ভালো লাগে না লাগে, সবাই কমেন্টে জানাবে। চলো তোমাদের এখন মাছটা দেখানো যাক। যে বললাম যে মাছটা দেখাবো, তো তাহলে চলো তোমরা এখন তোমাদেরকে মাছটা দেখানো যাক। আর দেখে বলো মাছটা কার কার ফেভারিট, আর মাছটা দেখাই, তারপর তোমাদের বাদ বাকি কথা বলছি। চলো তাহলে এখন মাছটা দেখাই। আর মা বললো এখন কি কি বাজার করেছে না করেছে, সুন্দর সুন্দর টাটকা টাটকা সবজি, সেগুলো দেখাবো। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। যে বললাম যে মাছটা দেখাবো, এটা হচ্ছে সেই মাছটা। তো তোমরা মাছটা চিনতে পারছো না, কমেন্ট করে জানাবে এই মাছটার কি নাম। আর তোমরা যদি জেনে থাকো তাহলে বলবে। আর এই মাছটা কার কার প্রিয় সেটা সবাই জানাবে। এই মাছটা খেতে খুবই ভালো লাগে, মাছটা আমার খুব প্রিয়। মানে বড় মাছটার থেকে ছোট মাছটাই বেশি ভালো লাগে। আর আজকে তো টাটকা মাছ, তারপর তোর্সার থেকে এনেছে, তো হবেই। এটা আজকে তরকারি রান্না হবে, বেগুন আলু দিয়ে একটা ঝোল ঝোল রান্না করবে। আর তা তোমাদের দেখাচ্ছি আজকে মাছটা দেখলে দেখে বলবে কেমন লাগলো মাছটা। আর তোমরা কমেন্ট করে জানাবে মাছটার কি নাম বলে। আর হ্যাঁ, মাছটা কার কার প্রিয় সেটাও জানাবে। তো তোর্সার মাছ, তোর্সার কোন কোন মাছ কার কার ভালো লাগে সেটাও জানাবে। আর তোমাদের চলো দেখাই, কালকে বাজার করে এনেছিল, আজকে তোমাদের দেখাবো যে কি কি বাজার করেছে, টাটকা টাটকা সবজি। কালকে অর্ধেক সবজিতে আমাদের কালকে চচ্চড়ি রান্না হয়েছিল, তখন মানে মাছটা ছিল না, আজকে এনেছে। আজকে ভাবছে আবার এই মাছটা দিয়ে একটা করবে। তো চলো আমাদের সবজিগুলো দেখানো যাক। এই হচ্ছে সবজি, দেখতেই পাচ্ছ তোমরা। এটা হচ্ছে মূলা, আলু, কচু, মানে যে কচু, বেগুন, পেঁয়াজ, লঙ্কা, এগুলোই এনেছে আমাদের কালকে। এগুলো দিয়ে কালকে একটা চচ্চড়ি রান্না হয়েছিল। তো মানে আর দেখা, এই বাঁধাকপিটা এনেছিল কালকে। দেখো, এই অর্ধেক বাঁধাকপি কালকে চচ্চড়িতে দেওয়া হয়েছিল, আর অর্ধেকটা রয়ে গেছে, অর্ধেকটা দিয়ে বাঁধাকপি করা হবে ঘন্ট, বাঁধাকপির ঘন্ট। তো এই হচ্ছে আমাদের বাজার। তো তোমরা বলো কেমন লাগলো তোমাদের। তোমরা ভাবতে পারো যে এই মাছের রেসিপিটা আমরা ওই চ্যানেলে হয়তো দেখাবো, কিন্তু আসলে এই মাছের রেসিপিটা আমাদের অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া আছে। তো এই একই রেসিপি দুবার আর দিলাম না, তো তোমরা গিয়ে চেক করবে আমাদের ট্যাংরা মাছের, দেখবে রেসিপি বললে আমাদের চ্যানেলে গেলেই পেয়ে যাবে। তো তাই একই রেসিপি আমরা আর দুবার দেখালাম না। তো এটাই, তোমরা ভাবতে পারো যে মাছ এনেছে হয়তো রেসিপিটা দেখাতে পারে বা কিছু, কিন্তু আমাদের অলরেডি আগে দেখানো শেষ, তো তাই আমরা আর দেখালাম না। তো তোমরা গিয়ে ওখানে গিয়ে চেক করতে পারো, পেয়ে যাবে। সবজিগুলো দেখালাম কি কি এনেছে, ভাবলাম একবার গুটিয়ে মানে সুন্দর করে সাজিয়ে রেখে একবার ভালো করে দেখাই। এ দেখো টাটকা বেগুন, ওই যে কচু, আর ওই কচুটা খুব ভালো লাগে, সবচেয়ে বেশি ভালো লাগে ডালে, মুগের ডালে, নিরামিষ।
মানে নিরামিষ মুগের ডালে কচুটা খেতে ভালো লাগে। আর এই যে অর্ধেক বাঁধাকপি, কারণ কালকে রাত্রে হাটবার ছিল বলে তোমাদের আগেই বললাম, তো তখন এনেছিল। তো এই সেই বাঁধাকপি। আর ওই দেখো মূলা, লঙ্কা, আলু, তারপর হচ্ছে পেঁয়াজ, আর এই হচ্ছে তোর্সার মাছ। এটা কি মাছ বলে তোমরা কিন্তু কমেন্ট অবশ্যই জানাবে, আর কার কার প্রিয় সেটাও জানাবে। এই মাছটা আমার তো খুব ভালো লাগে, আর বেগুন আলু দিয়ে খেতে তো আরোই ভালো লাগে। তো এই ছিল আমাদের এখানকার মাছ সবজি। তোমরা বলো তোমাদের কেমন লাগলো দেখতে, লাইক কমেন্ট করে জানাবে। আমি তোমাদের বারবার বলছিলাম যে মানে মাছটার নাম কমেন্টে জানাবে, কমেন্টে জানাবে, কিন্তু হ্যাঁ, মাছটার নাম তো অলরেডি আমি বলেই ফেলেছি, ওটা ট্যাংরা মাছ। যেটা বললাম যে ওই ট্যাংরা মাছের রেসিপি আমাদের ওই স্বাদের ছোঁয়া রান্নায় দেওয়া আছে অলরেডি। তো তোমরা তো ওই চ্যানেলে দেওয়া আছে এই ট্যাংরা মাছের রেসিপি। তোমরা কমেন্টে শুধু এটা জানাবে তোমাদের ভাষায় বা তোমরা এই মাছটি কি নামে চেনো বা তোমাদের কে কি নামে বলো এই মাছটাকে। আমাদের এখানে তো ট্যাংরা মাছ বলে। তো এই রেসিপিটা অলরেডি আমাদের স্বাদের ছোঁয়া রান্নাঘরে দেওয়া আছে, তো গিয়ে তোমরা প্লিজ দেখে আসবে। হ্যাঁ, কালকে এনেছিল, কালকে বুধবার ছিল, মানে কালকে হাটবার ছিল। হাটবার আমাদের জিনিস এখানে অনেক ভালো পাওয়া যায় আর সস্তা পাওয়া যায়। তো মানে কালকে তা এনেছিল। আর এই দেখো, তোমাদের আবারও বলছি যে মাইকটা দিয়ে ভিডিও করছি, তোমরা কমেন্ট করে প্লিজ জানাবে যে ভিডিওগুলো কেমন লাগে না লাগে, সবটা জানাবে। তো এইটাই তোমাদের আজকে শেয়ার করার ছিল মাছটা, আর এই যে আমাদের এখানকার টাটকা সবজি, তো এগুলোই শেয়ার করার ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট ভিডিওটা, তাহলে প্লিজ তোমরা like, comment, share করে সাবস্ক্রাইব করবে চ্যানেলটা। আর এটা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দেবে, তিথি ডায়েরি। আর আমাদের স্বাদের ছোঁয়া রান্নাঘরে রান্নার রেসিপিগুলো দেখো, ওখানে অনেক রেসিপি দেওয়া আছে। ওখানে কমেন্ট করে বলো যে কোন রান্নার রেসিপিটা তোমাদের সবচেয়ে ভালো লেগেছে না লেগেছে। তো আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিও না। আজকের মতো টাটা।